mainz, এটা হচ্ছে মাইন্সের ট্রেন স্টেশন, mainz সিটি, অনেক পুরনো সিটি। এখানে একটা বাঙালি দোকান আছে, পাপ্পু ভাইয়ের দোকান। আগে অনেক যাওয়া হয়েছিল, এখন আর আগের মতো আসা হয় না এই শহরে। আমাদের প্রতিবেশী শহর ভিসবাডেন থেকে mainz আসতে 30 মিনিটস লাগে। অনেক বড় শহর। আর তো ফ্রেন্ডস, আজকে আমরা mainz শহরে থাকবো অনেকক্ষণ, আর হচ্ছে একটু পার্কে ঘুরতে আসছি বাচ্চাদের নিয়ে। প্লাস হচ্ছে এই mainz শহরটা আসলে অনেক বড়, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। একদিনে তো সব জায়গা ঘুরে দেখানো সম্ভব না, আজকে জাস্ট একটু হাঁটাহাঁটি করব। আর হচ্ছে এখানে প্রচুর বাংলাদেশি মানুষ আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান, হ্যাঁ, বিভিন্ন মানে এশিয়ার লোকেরা আছে এখানে বসবাস করে। ভালোই লাগে এখানে আসতে, ভালো লাগে। আর এখানে অনেক বড় ইউনিভার্সিটি আছে, নাম হচ্ছে ইউহানেস গুটেনবার্গ ইউনিভার্সিটি। তো সে আপনাদেরকেও দেখাবো সেই ইউনিভার্সিটিটা কোনো একদিন। আর তো এখন যেহেতু বসন্ত, যেদিকে তাকায় শুধু ফুল আর ফুল। তো আসলে এই জায়গাটা আর কি এত সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে ফুল দিয়ে, ফুলের বাগানের মতো করেছে, আসলে খুব ভালো লাগতেছে এবং অনেক সুন্দর ঘ্রাণ ফুলগুলোর। তো এই সময়টা আসলে খুব ভালো লাগে। জার্মানি যারা যদি ঘুরতে আসতে চান এই সময়টা আসবেন, তাহলে আপনারা বাহারি ফুল দেখতে পারবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
বেবি খেলা করে, তোমাকে ধরেছে বেবি, কিছু হবে না, বেবি তো একটা বেবি, ওকে, একটা ছোট্ট বেবি। তো ফ্রেন্ডস আজ না হয় এতটুকুই থাক, আবারও আসবো মাইন্সের অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।